আসসালামু আলাইকুম। তো দেখুন আপু ভাইরা, আজকে বাজারে ছিল একদম সবুজ সব সবজি, বুট ব্যাগের মতো ছোটো ছোটো শসা, একটা চাল কুমড়া আর এক মোটা কলমি শাক নিয়ে আসছে বাজার থেকে। তো কলমি শাকটা শাক রান্না করব, আর চাল কুমড়োটা দিয়ে এখন পাঙ্কাশের মাথা দিয়ে তরকারি রান্না করব। তো এখন চাল কুমড়োটো আমি এখন ছিলে কেটে কুটে নিব। তো দেখুন একদম কচি চাল কুমড়ো, হাত দিয়ে ধরা যাচ্ছে না, যেন একটু কাটা কাটার মতো লাগে। তো চাল কুমড়োটি ছিলে কেটে নিচ্ছি। চাল কুমড়োটো দিয়ে একদম লাউর মতো করে রান্না করব চাল কুমড়ো। এর জন্য আমি ছোটো ছোটো করে চাল কুমড়োটা কেটে নিচ্ছি। কাঁচামরিচ ধনে পাতা দিয়ে লাউর মতো তরকারি রান্না করলে খেতে ভালো লাগবে। তো ছোটো ছোটো পিস পিস করে কেটে নিচ্ছি চাল কুমড়োটা, একদম কচি চাল কুমড়ো। খুবই সুন্দর একটা গ্রান, চাল কুমড়োর গ্রানটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি চাল কুমড়োটা কেটে নিয়েছি দেখুন। আর রান্নার আয়োজন সমস্ত নিয়েছি একসাথে। চাল কুমড়ো ধুয়ে নিয়েছি, আর নিয়েছি পাঙ্কাশ মাছের মাথাগুলো ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচামরিচ, লবণ, হলুদ যতটুকু রান্নার প্রয়োজন সবগুলো একসাথে নিয়ে নিলাম। আর তেল, লবণ, হলুদ দিয়ে আগে পাঙ্কাশ মাছের মাথাটা আমি মাখিয়ে ভাজি করে নিব। এর জন্য লবণ আর হলদি গুঁড়া দিয়ে দিলাম। এখন কষলিয়ে মাখিয়ে নিচ্ছি। তো রান্না করতে রান্নার অনেক আয়োজন, এগুলো জোগাড় করতে অনেকটা সময় লেগে যায়। তো মাছটা আমার মাখানো হয়ে গেছে দেখুন। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আর পাতিলেও তেলটা দিয়ে দিলাম। একসাথে মাছটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। মাছটা ভাজি হতে হতে এদিকে আমি চাল কুমড়োটা কষিয়ে নিব। এর জন্য তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম চাল কুমড়ো, দিয়ে দিচ্ছি পানি চাল কুমড়োটি সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। আর চাল কুমড়োতে স্বাদ মতো লবণ দিলাম। আর মাছটা আরেকবার উল্টিয়ে দুই পিঠ ভালোভাবে ভাজি করে নিয়েছি। আর চাল কুমড়োটি সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিব। এভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো আমার চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন একদম লাউর মতো সাদা সাদা রান্না করতেছি। তা ভেজে রাখা মাছের পেটের অংশ আর মাথা দিয়ে দিলাম। চাল কুমড়ো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কচি চাল কুমড়ো লাউর মতো কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে রান্না করলে খেতে ও মিষ্টি মিষ্টি স্বাদ লাউর মতো তরকারিটা রান্না হয়েছে। আবার ঢাকনা উঠিয়ে লাড়িয়ে নিচ্ছি।
তো চাল কুমড়োর এই তরকারিটা খেতে একদম লাল তরকারির মতো হয়েছে, খুবই স্বাদ। তরকারিটা রান্না করে নিয়েছি। তা আমার ছেলে ভাতের প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে তরকারির জন্য। তো দেখুন, চাল কুমড়ো দিয়ে পাঙ্কাশ মাছের পিঠে আর মাথার অংশ রান্না করলাম ধনেপাতা কাঁচামরিচ দিয়ে, একদম অল্প মশলায়। স্বাদ কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে, একদম লাউর মতো মিষ্টি মিষ্টি তরকারিটা হয়েছে, খুব ভালো হয়েছে তরকারিটা আজকে। তো আজকে আমার চাল কুমড়ো রান্না পাঙ্কাশ মাছের মাথা আর পিঠে অংশ দিয়ে রান্না করলাম। সবাই ভালো থাকবেন।